হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশ বাণী, পবিত্র ধৃতং প্রেম্ণা গ্রন্থের বিংশ খণ্ডের পত্র সংখ্যা 56 হইতে পাঠ। হরিওঁ। বাটানগর, 9ই ফাল্গুন 1371 সন। কল্যাণী আসু স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। ক্ষুদ্র কাজও সকলে মিলিয়া করিলে তাহার মধ্যে উৎসবের আনন্দ পাওয়া যায়। মিলনটাই একটা উৎসব, উপলক্ষ্যটা যত ছোটই হোক। তোমাদের জীবন চির উৎসবময় হোক। ইহার মধ্য দিয়া নিখিল ভুবনের মিলন মন্ত্র সাধন করা হইবে। অভিমানে দূরে সরিয়া গিয়া নহে, সেবা বুদ্ধিতে সকলে সকলের সহিত মিলিত হইয়াই শক্তি অর্জন করিবে। জয় শক্তিমানেরই হইবে, দুর্বলের নহে। যাহারা মিলিতে পারিয়াছে, শক্তিমান তাহারাই হইবে। অকপট সেবা এবং তজ্জনিত আত্মপ্রসাদই জীবনের স্থায়ী সম্পদ। কেহই নেতা হইয়া জন্মে না, সেবা দ্বারা নেতৃত্ব লাভ হয়। নেতৃত্ব করাই জীবনের শ্রেষ্ঠ সার্থকতা নহে, সেবাদানই জীবনের চরম চরিতার্থতা। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরিওঁ, জয় গুরু।